প্রতিটা ব্রাঞ্চে যদি চারটে করে ফুল আসে বা কুঁড়ি আসে, তাহলে হিসাব করে দেখুন চারশোর উপরে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন মাত্র তিনটে পিঞ্চিংয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো যে আমি যে থামপটের চারাগুলি রিপোর্ট করেছিলাম সেন্টার মিডিয়াতে, সেই গাছগুলো কেমন আছে। দেখতেই পাচ্ছেন টান টান পাতা, আর প্রতিটা গাছ খুব সুন্দর আছে। আর একটা জিনিস যেটা আমি আলোচনা করব যারা নতুন বন্ধুরা আছেন তাদের জন্য, সেটা হলো এই গাছ দুটি আমার একটু আগে বসানো, অর্থাৎ দশ দিন আগে বসানো। গ্রোথ খুব ভালো, আমি দেখাই। দেখুন এই গাছটা আমি পিঞ্চিং করেছিলাম ঠিক এই মাঝখান থেকে, আর একটা পিঞ্চিংয়েই কম করে দশ থেকে বারোটা ব্রাঞ্চ আসছে। দেখুন উপরেই আছে এক দুই তিন চার, আর প্রতিটা পাতার তলা থেকে ব্রাঞ্চ আসছে। দেখুন প্রতিটা তলার পাতা থেকে ব্রাঞ্চ আসছে, আপনারা এইভাবে দেখলেই বুঝতে পারবেন। অর্থাৎ আমরা যখন পিঞ্চিং করি, পিঞ্চিং করার ঠিক আগে যথেষ্ট পরিমাণ খাবার আমরা যদি টবে না দিয়ে থাকি তাহলে কিন্তু ব্রাঞ্চ আসবে না। অনেকেরই সমস্যা হচ্ছে যে আমি পিঞ্চিং করছি কিন্তু ব্রাঞ্চ পাচ্ছি একটা কি দুটো, অর্থাৎ আপনাদেরকে বুঝে নিতে হবে টবে যথেষ্ট পরিমাণ খাবার নেই, তাই আগে খাবার দেবেন, তার চার দিন পাঁচ দিন পর পিঞ্চিং করবেন। আর যে সমস্যাটা নিয়ে আমি আজকের ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে চন্দ্রমল্লিকার পাতায় এইরকম একটা স্পট এসেছে। তো ভয় পাওয়ার কিছু নেই, এটাকে বলা হয় ফ্রগ আইস। এই স্পটটা এই বর্ষাকালে হয়ে থাকে আর পাতায় কালো কালো ছোপ দেখা দেয়। তো ভয় পাওয়ার কিছু নেই, এই রকম সিচুয়েশান হলে আপনারা যে কোনো ভালো fungicide পাউডার আপনারা গাছে স্প্রে করবেন, আর এই সমস্যা আর থাকবে না। আপনারা গাছটা দেখলেই বুঝতে পারবেন যে খাবার আছে বলেই এত সুন্দর ব্রাঞ্চ এসেছে। অনেকের মাথার মধ্যেই ঘুরছে যে আমরা গাছ বসিয়ে ফার্স্ট পিঞ্চিং কখন করব। তো আপনারা এই গাছটা দেখলে বুঝতে পারবেন, গাছটা বসিয়েছি, খাবার দিয়েছি, গাছের গ্রোথ নিয়েছে, পিঞ্চিং করেছি, তারপর অর্থাৎ গাছের হাইট দেখুন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মোটামুটি হলে গাছের গ্রোথ ভালো হলে ঠিক গ্রোথের মুখেই আপনাকে পিঞ্চিংটা করতে হবে, তবেই যথেষ্ট পরিমাণে ব্রাঞ্চ আপনি পাবেন।
আর গাছ হয়তো ঝিমিয়ে আছে, গ্রোথ নেই, গাছে খাবার নেই, তখন পিঞ্চিং করলে আপনারা কিন্তু একটা কি দুটো ব্রাঞ্চ পাবেন। চন্দ্রমল্লিকার ক্ষেত্রে বলে রাখা ভালো, আপনারা যত পরিমাণ ব্রাঞ্চ পাবেন ঠিক কম সময়ে তত পরিমাণ আপনারা গাছকে বুশি করতে পারবেন। অর্থাৎ ধরুন এই যে গাছটা আমি পিঞ্চিং করেছি, এই গাছ থেকে অন্তত দশখানা ব্রাঞ্চ আসছে। এবার ধরুন এই দশটা ব্রাঞ্চ যখন বড় হবে, আবার যখন এই দশটা ব্রাঞ্চকে আমি পিঞ্চিং করব, সেখান থেকে একটা ব্রাঞ্চ থেকে যদি তিন থেকে চারটে ব্রাঞ্চ আরও বেরোয়, তাহলে হিসাব করে দেখুন চার দশে চল্লিশ, মাত্র দুটো পিঞ্চিংয়েই আপনারা চল্লিশটা ব্রাঞ্চ পেয়ে গেলেন। আবার চল্লিশটা ব্রাঞ্চ যখন আপনি পিঞ্চিং করবেন তখন তিনটা করেও যদি ব্রাঞ্চ আসে তাহলে একশো কুড়িটা ব্রাঞ্চ, অর্থাৎ তিনটে পিঞ্চিংয়ে আপনারা একশো কুড়িটা ব্রাঞ্চ পেয়ে গেলেন। এবার হিসাব করে দেখুন, মাত্র তিনবার পিঞ্চিংয়ে আপনারা যদি একশো কুড়িটা ব্রাঞ্চ পেয়ে যান এবং প্রতিটা ব্রাঞ্চে যদি চারটে করে ফুল আসে বা কুঁড়ি আসে, তাহলে হিসাব করে দেখুন চারশোর উপরে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন মাত্র তিনটে পিঞ্চিংয়ে। শুধু তিনবার নয়, কম করে আপনাকে বারে বারে গাছের হেলথ অনুযায়ী পিঞ্চিং করে যেতে হবে এবং ব্রাঞ্চের সংখ্যা অধিক নিয়ে আসতে হবে। আপনারা যত সংখ্যক ব্রাঞ্চ নিয়ে আসবেন ঠিক তার তিন থেকে চার গুণ ফুল আপনারা পাবেন। এইভাবেই গাছ ছাতার মতো হয়ে উঠবে এবং কয়েক হাজার ফুলে ভরে যাবে খুব কম সময়ের মধ্যে। তাই যথেষ্ট পরিমাণ খাবার আপনাকে টবে দিতে হবে। আর প্রতিটা গাছের পরিচর্যা ঠিক সেম এইভাবেই করতে হবে। সব ভ্যারাইটি সমান হয় না, আর প্রতিটা ভ্যারাইটির গাছ একরকম হয় না। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো গাছ হবে অতটা ঝাড় হয় না, কিন্তু কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো খুব সুন্দর ঝাড় হয়। তাই সব গাছ যে একই রকম হবে এটা কিন্তু নয়, এটা আপনাদের মেনে নিতে হবে। আর এইভাবে আপনারা পিঞ্চিং করতে থাকুন, আপনারা দেখবেন যারা ঘরে শখে গাছ করছেন, কম্পিটিশান লেভেলের গাছ নয়, শখে গাছ করছেন, আপনাদের কাছে তিনশো চারশো ফুলই যথেষ্ট। কারণ এই যে গাছটা দেখছেন, এই গাছটাই আর দু মাস পর এই গাছটাকেই আর চিনতে পারা যাবে না, কারণ যেভাবে গাছটা গ্রোথ নিয়েছে, যেভাবে ব্রাঞ্চ আসছে, তিনটে চারটে পিঞ্চিংয়েই এই গাছটা বিশাল আকার ধারণ করবে আর যথেষ্ট পরিমাণ ফুল দেবে, এটা আশা করা যায়। তো এই রকম ছোটো ছোটো ভিডিও আমি আপনাদের দিতে থাকবো আর চেষ্টা করব যাতে প্রত্যেকের বাগানেই বা প্রত্যেকের ছাদেই খুব ভালো ফুল ফুটুক। গাছে খাবার কিন্তু বন্ধ করবেন না। এই গাছে তিন দিন চার দিন ছাড়াই খোল পচা ডিএপি দিতে থাকবেন, সঙ্গে কিছু থাকবে মাইক্রোনিউট্রিয়েন্টস, আর সপ্তাহে একদিন insecticide স্প্রে করবেন, সেটা ঘুরিয়ে ফিরিয়ে করবেন। কোনো সপ্তাহে করবেন কাকা, কোনো সপ্তাহে কনফিডর, বা আপনাদের কাছে যে কোনো insecticide আছে সেটা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করবেন। আর কখনোই একটা insecticide আপনারা ব্যবহার করবেন না, অন্তত দুটো তিনটে অল্টারনেট করে ব্যবহার করবেন, এতে রোগ পোকার আক্রমণটা অনেকটাই কম থাকবে। আর যেটা বললাম খাবার, চার দিন ছাড়া পাতলা করে খোল পচার জল ডিএপি এটা দিতে থাকুন। সঙ্গে থাকবে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা সপ্তাহে একবার দেবেন। আর যদি হিউমিক অ্যাসিড থাকে সেটা মাসে একবার দেবেন, এক লিটার জলে দু এম এল। গাছে স্প্রেও করে দিতে পারেন, গাছের গোড়াতেও দিয়ে দিতে পারেন। এই গেল খাবার। আর যাদের গাছে গ্রোথ একদমই হচ্ছে না, সেটা নিয়ে আমি একটা ছোট ভিডিও আমি দেব, আলাদা করে একটা ভিডিওর প্রয়োজন আছে, তার কারণ ভিডিওগুলি বড় হয়ে যায়, অনেকেরই ধৈর্য ধরে দেখার সময় হয়ে ওঠে না। তাই এটা নিয়ে আর একটা ভিডিও আসবে যে যাদের গাছ একদমই গ্রোথ নিচ্ছে না, একদম যেভাবে বসিয়েছেন সেভাবেই আছে, সেই সব গাছের কী ট্রিটমেন্ট হবে সেটা নিয়ে একটা ছোট ভিডিও করব। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। ঠিক এইভাবেই গাছের পরিচর্যা করতে থাকুন, আপনাদেরও গাছ হয়ে উঠবে এত সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছ করতে থাকুন। ধন্যবাদ।